আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা ও ছোলার ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে আর রান্না করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি তিনশো গ্রাম সজনে ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটাগুলো এইভাবে করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নেবেন। আর সজনে ডাঁটাগুলো একটু মোটা দেখে নেওয়ার চেষ্টা করবেন এইরকম, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন একশো গ্রামের থেকে একটু বেশি নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে চারটে থেকে পাঁচটা সিটি দিলেই কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কড়াইয়ে বা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। ডালগুলো সেদ্ধ করে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আপনারা একটু দিয়ে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। তো যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। খুব বেশি লাল করে ভাজবো না, এইভাবে করেই ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, আদা রসুনের কাঁচা একটা গন্ধ লাগে। তো আপনারা অবশ্যই এভাবে একটু ভেজে নেবেন। আদা রসুন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
এক চা চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনাদেরকে বলে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে একসাথে ভালোভাবে কষিয়ে নেব, সেই জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম। তাতে করে আলুটাও কষানো হবে, মশলাটাও কষানো হবে। আর এইভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি আলু দিয়ে দিলাম, আপনারা কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন, আলু না দিলেও কিন্তু খেতে ভালো লাগে। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব, তাহলে কিন্তু ডাঁটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। আপনারা এইভাবে ছোলা ডালগুলোকে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করলে কিন্তু রান্নাটা খুব সহজ হবে। যেহেতু ছোলা ডাল সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, সেই জন্য আগে থেকে এইভাবে করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি একসাথে খুব ভালোভাবে আরও একটু কষিয়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ একটু ঝোলঝোল হবে সেজন্য। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, এগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা আর ঘি মিশিয়ে নেব। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তা আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।